হ্যাঁ রে, তোর কি খবর রে? হ্যাঁ, বিয়ে শাদি করবি না নাকি? হ্যাঁ, এই ঠান্ডা টাইমে বিয়ে শাদি করলে কত মজা হবে জানিস তো, বুঝতে পারলি?
ঠিকই তো বলিসিস রে বাড়া, তা কি করবো বল, শীতকালে একা একা ঘরে শুতে হচ্ছে, ভালো লাগছে না বাড়া। বিয়েটা করবো, তা একটা মেয়ে দেখ।
এই, তুই বলছিস শীতকাল টাইমে বিয়ে করবি? হ্যাঁ?
হ্যাঁ বাড়া, করবোই তো। লোকের বউ বাড়া নিয়ে শুচে কতজনা, আর আমি বাড়া পাচ্ছি না, তাহলে আমি বাড়া বিয়ে করবো না? তোরা গান মারাচ্ছি বাড়া, দেখ বন্ধু হয়েছি গান মারাতে।
তাই তো রে, তো ভাবার বিষয় তো ঘোড়ার ডিম। হ্যাঁ? তা তোর মা বাপকে কি বললি? বিয়ে শাদির জন্য কি বললি নাকি?
আমি আর বাড়া কি বলবো, আমি নিজেই বাড়া লিজেন্ড। বেশি গান মারাস না, তুই একটা মেয়ে দেখ ভালো দেখে।
কোথায় দেখবো, কোথায় দেখবো? মেয়ে তো খোঁজা তো বিশাল ব্যাপার তোর জন্যে, তুই তো বাড়া কানা খোঁড়া, আর কি বলবো বল বাড়া।
আরে বাড়া, কানা খোড়া হয়েছি তা কি হয়েছে রে বাড়া? তুই কি আমাকে কমা ভাবছিস? আমার ইঞ্জিনটা তো ভালো।
ও, তাই নাকি গুরু? তোর ইঞ্জিল ভালো? কই ইঞ্জিলটাকে দেখা তো দেখি।
দেখলি বাড়া এখুনি কানা হয়ে যাবি তুই, আমার মতন হয়ে যাবি বাড়া। আমি দেখে দেখে কানা হয়ে গেলাম আর তুই গান মারাচ্ছিস, দেখিস না বাড়া।
কথা শুনে মনে হচ্ছে তুই হ্যান্ডেল মেরে সারা জীবন চলতে হবে, মার বাল চোদা আমার।
আর কতদিন মারবো বল বাড়া, হাতের রেখা বাড়া উঠে যাচ্ছে, গান মারাচ্ছিস তো একটা দেখ দেখ।
তাহলে চল একটা মেয়ে দেখে আসি ভাবির বাড়ি থেকে।
বলিস কি বাড়া, ভাবি? ও বৌদি তো বাড়া, চো বাড়া, আজকে বৌদিকে ফেলে খাটিয়ে লাগাবো।
চল বালবাটা দেখি, তোর জন্য মেয়েটাই দেখে আসি, বোকা চোদা আমার, পাঁটা চোদার ধন। আরে চাচা, কেমন আছেন চাচা? আপনার কি খবর? আপনার জন্য একটা ছেলে নিয়ে আনলাম আপনার মেয়ের জন্য।
আরে ছেলেটা কই? দেখি, দেখি বাড়া আগে, তা বাদে তো কিছু বলবো বাড়া।
এ দেখেন, এ দেখেন, আমার পাশে দাঁড়িয়ে আছে এই কানা।
আরে আমি চাচা, ভালো আছেন বাড়া?
ধুর বোকাচোদা, শ্বশুরকে কেউ চাচা বলে? শালা বিয়ে দিবে না যে, মেয়ে দিবে না যে শালা।
তা বাপ, তোমার নাম কি? হ্যাঁ?
আরে চাচা, আমার নাম হচ্ছে পটল, বুঝতে পারলে বাড়া?
হ্যাঁ গো ছেলে, তোমার কথায় কথায় বাড়া লেগেই থাকছে নাকি? হ্যাঁ, কি ব্যাপার কি তোমার?
আরে চাচা, তোমাকে কি বলবো, আমার বাড়াটা বিশাল বড় তো, তার লেগে কথায় কথায় বাড়া বেড়ে যাচ্ছে। তোমার বিটিকে আমি ফাটিয়ে দেবো, তার লেগে তো বিয়েটা করতে এলাম।
হাবে চুতিয়া আমার, ওইভাবে করে কেউ বলে নাকি বে, হ্যাঁ? কদিন বাদ তো তোর শ্বশুর হবে। হাবে বোকাচোদা আমার, পাঁটা চোদা, চুপ, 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 চুপ। চাচা, বাদ দেন ওর কথা, আপনার মেয়েকে ডাকেন, দেখুক।
হ্যাঁ, ডাকেন, ডাকেন, দেখি মালটা কিরকম দেখতে।
রূপসী মা, ও রূপসী মা, তুমি এখানে এসো তো।
আব্বু, কি হলো? তুমি হঠাৎ করে ডাকছো যেন?
মা, তোর লিগে একটা ছেলে দেখলাম, ছেলেটা দেখ তো কেমন দেখতে।
তা আব্বু, কোন ছেলেটা? দুটো ছেলে দাঁড়িয়ে আছে, কোন ছেলেটা বলবে তো?
ওই কানাটা, ওই বাল বেটাটা, দেখ কেমন দেখতে।
না আব্বা, ও তো কানা, ওকে নিয়ে আমি চলবো কি করে? ওর ইঞ্জিনটাও কানা হতে পারে।
আবে বোকাচোদা, কি বলছে ফের তোর জন্যে? আহা।
মাগি, তুই বেশি গাঁড় মারাস না। তোর মতন মাগি আমার পেছনে মেলা ঘুরে। আমি কানা হয়েছি তো কি হয়েছে, আমার ইঞ্জিলটা তো বড়। মাং মাইনি মাগি, বিয়ে করা হয় তা বল, নালে করতে হয় না।
না না আব্বা, আমি এই ছেলেকে বিয়ে করব। ওর কথা দেখে আমি বুঝতে পেরেছি ওর ইঞ্জিল কত বড়, সারা রাত আমাকে যা মজা দিবে।
ঠিক আছে, তোমাদের বিয়ে একবারে কনফার্ম করে দিলাম আমি, এখানেই বিয়ে দিয়ে দেবো। বাদাম হবে, ভুজিয়া হবে, ভাঙালো প্লাস্টিক ছেঁড়া, মেয়েদের মাথা চুল ছিঁড়াও হবে। তোমাদের সাথে যেন চির সাথেকার মিলন করে দিলাম আমি। আমাদের বালে বালে যেন জোড়া লেগে একটা পয়দা বাচ্চা ছেলে হয়ে যায়, তৈরি হয় যেন। আল্লাহ।
কানা তাহলে তুই থাক, আমি চললাম বা।
তাহলে তোমার আজকে বাসুরাত, তুমি তাহলে বাসুরাত করো আজকে।
হ্যাঁ শ্বশুর আব্বা, ঠিক বলেছো, ঠিক বলেছো। এই তো চলো রূপসী আমার সাথে এবেলা খাটে। আ, উ, আ, উ।
আহা, কি শান্তি গো, তোমার ইঞ্জিল বেশ বড়।
হ্যাঁ বাড়া, বেশি বকিস না, আমার ইঞ্জিন তো বড়ই রে, তার লিগে তো বড় বড় ট্রেনের বগি আমি টেনে নিয়ে চলে যাই। তাহলে তোমাদের দ্বিতীয় পার্ট শুরু হবে। আমি দাদু হয়ে বলছি, খুব সুন্দর হবে দ্বিতীয় পার্টটা, আরো সুন্দর করাবো।